মিস্টার হামিদুল, খেতে কি করো?
ভিডিও বানাবার নিয়েছিলাম, তা ভাই ভিডিও বানায় না, কয় আমার ভয়েস ভালো না।
তো তুমি কি করো? তুমি
মোবাইল দেখতেছি।
বাড়িতে মোবাইল দেখো, খেতে খাড়িয়ে খাড়িয়ে তাও মোবাইল দেখো।
তা কি করু?
ও, মানুষে কইছে গাদাই বলে ঘুম পারে খাড়িয়ে খাড়িয়ে।
তাই কি আমি কি ঘুম পারতেছি?
তুমি তো একই হয়েছে, মোবাইল দেখতেছ খাড়িয়ে খাড়িয়ে খেতে তাও।
গাদাই তো না, ঘুরাইছে।
হ্যাঁ, ঘুরাই, এখন ঘুরাইও তো একই। তাহলে তুমি গাদা না ঘুরা?
আমি গাদাও না ঘুরাও না।
তাহলে এটা কি খেত?
পারলে কি করে দেওয়া?
পাইসা কি চোখ থাকলে দেখবে নিবে।
হামিদুল, এটা কি খেত তাহলে?
কথা হইলো।
আজানুর, এটা কি খেত?
ও ভেন্ডি খেত।
ও না ও।
আচ্ছা, ঢেঁড়স খেত কি কয়? ঢেঁড়স।
এই একটা ভেন্ডি ঢেঁড়স।
আর ইংরেজিতে কি কয়?
ইংরাজি দোয়া তো জানি না।
এ তো ফাছ গিয়া।
এই যে আমরা হলাম স্মার্ট কৃষক, ভেন্ডির ইংলিশ গুগলে সার্চ মারতেছে।
তোমার ভিডিও তুলছে।
আমরা গ্রামের মানুষ, আর গ্রামের দৃশ্যটা দেখেন, মানে অল্প আগে বৃষ্টি হয়ে গেছে, তারপরে গাছের চেহারা, ধানের চেহারা এবং আমার শশা ক্ষেতের চেহারা কত সুন্দর দেখা গেতেছে আর কি।
বেরো না।
কারণ বৃষ্টি হয়ে যাওয়ার পরে গাছগাছালি কিনা সুন্দর হয়, ধুলাবালু কিনা সব জায়গা, আর দেখাতে এত সুন্দর দেখা যায়, খুব ভালো লাগে। কিন্তু হয়তো আপনারা এরকম গ্রামের রাস্তাতে কোনোদিন হাঁটাচলা করছেন না নাই, অল্প কমেন্টে জানাবেন নিশ্চয়। তো আমার শশা ক্ষেতটা দেখেন, তো শশা গাছ কিনা দেখেন, শশা তোলা আরম্ভ করছি আর কি। তো শশা কিনা নিশ্চয়ই ভালোই লাগবো। আর রোজার মাস যেহেতু ইফতারের পরে এসে খাওয়া যায়, তো শশা গাছ কিনা কীরকম হয়েছে কমেন্টে জানাবেন। এবার ভেন্ডিটা অল্প দেরি হয়ে গেছে, হয়তো বর্তমানে ভেন্ডির বাজার ভালো আছে, কিন্তু আঙ্গো ভেন্ডি উঠতে উঠতে বাজার কমে যাবো গা। আর ভেন্ডি অল্পই বুনছি নিজেকে খাওয়ার জন্যে, তারপরেও যদি কিছু বিক্রি করা যায় আর কি। তো ভেন্ডি ক্ষেতের লগে শশা ক্ষেত, এই রাস্তার লগে দিছি ভেন্ডি গাছ, আর অল্প দূরে থেকে শশা গাছ। তো আলহামদুলিল্লাহ শশা গাছ কিনেও খুব ভালো হয়েছে। তো শশা গাছের মাচা নিয়ে বহুত কমেন্ট পাইছি। তো আমরা আসলে যে ধরনের মাচা দেই হয়তো অন্য জায়গায় অন্য ধরনের দেয়, তারপরেও এই বহুত জনে কইছে যে এটা তো ঝরিতে ভাঙবো। অবশ্য এটা কথা হয়, বেশি জরি হইলে থাকে না যেগুলো ভাঙে মাচা। তারপরেও যেহেনি অল্প স্বল্প ওরম বাতাস টাতাস হলে থাকে, কারণ বাঁশ ভালোই শক্ত করে দেওয়া হয়েছে আর কি। তো ভিডিওটা যদি ভালো লাগে এবং গ্রামের দৃশ্য যদি ভালো লাগে, নিশ্চয় ভিডিওটা একটা শেয়ার করবেন।